Space, Ghetu, good ball, Daniel, shot এবং
আর এখান একটু বল Daniel আর 3 নম্বর খেলা তারক করলো।
এখান থেকে কামব্যাক করা রিয়েলি টাফ, রিয়েলি টাফ।
আর সেকেন্ড হাফ শুরু হলো। আর এসকে বাবাই খেলতে পারে না, খেলতে পারে না।
এই সেকেন্ড হাফের পুরো সময়টা জুঝতে হবে, 100% এফোর্টটা দিতে হবে জিডি বেডিং ফুলিয়া দলকে।
সবে 4 নম্বর খেলা হচ্ছে দাদা।
বাবাই খেলবে এটা আমি জানি।
ডান প্রান্তে আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা,
বাবাই খেলবে দাদা, খেলতে পারে দাদা। একে তোমার
সম্ভবত ওখানে কালী খেলোয়াড় পরিবর্তন করে নিয়েছে।
রাজ রাজ এলোমেলো শট, রাজের এক্ষেত্রে এলোমেলো শট চলছে।
রাজ গ্রাউন্ডার, ও সুখেনের পায়ে লেগে বল কিন্তু লাইন অতিক্রম করলো, গোলকিক।
টুর্নামেন্টের 4 নম্বর খেলা সেকেন্ড হাফ চলছে। আর এস ব্যান্ডেল তারা 3-0 গোলে এগিয়ে রয়েছে,
রানা নেমেছে মাঠে
যারা সবুজ নীল জার্সিতে রয়েছে তারক হেমব্রম,
বিক্রমের জায়গায়। রাজ নান্না জনের মতো ডিফেন্ডার, আর সবচেয়ে ভালো লাগে নান্না জন ওভারল্যাপ করে দলের প্রয়োজনে।
এমানুয়েল, একে রাজ,
এমানুয়েল রাজ আক্রমণে যাচ্ছে ফুলিয়া দল।
back to Raj, Raj, ও লাভলি
ইমানুয়েল ভেতরের দিকে ঢোকার চেষ্টা, ড্যানিয়েলকে পরাস্ত করে একটা ফাউল হয়ে যাবে।
একটা ফাউল
আসলে ইচ্ছাকৃত ছিল না ড্যানিয়েলের।
যারা লাইভে আছে যদি সম্ভব হয় ভিডিও শেয়ার করে দেবে।
Good ball Sukhen, Sukhen থেকে রানা, আক্রমণে ফুলিয়া দল। এরকমই খেলতে হবে তাদের, আক্রমণ প্রতি আক্রমণে বারবার আক্রমণে উঠে আসতে হবে।
ইন্ডিয়া থেকে রাজ,
ভাসানো বল, উদ্দেশ্য মরিস, দারুণ বলটা নামিয়েছেন, ডান পায়ে কাট করেছেন মরিস।
বল বরিশকে লক্ষ্য করে, ও ও বরিস
রানা শট নেবেন, স্কোয়ারে রেখেছেন বল, কিন্তু ক্লিয়ারেন্স ওখানে ঘেটুর, বল পেয়ে গেছে তারক হেমব্রম।
তারক হেমব্রম
আক্রমণে যাচ্ছে টিম পিএম অ্যারাইজ, সুইচ করেছেন বল ঘেটু, ঘেটু অনেকটা স্পেস, ঘেটু গুড বল, ড্যানিয়েল শট এবং 4-0।
থেকে ঘেটু, আবারও এগেন ঘেটু বল ড্যানিয়েল, 4-0 গোলে পিছিয়ে পড়লো পুলিশ।
টিম পিএম অ্যারাইজ দল, গোলের খিদে মিটছে না তাদের। অপরদিকে চাপের মুখে ব্ল্যাক জার্সিতে জুডি বেডিং ফুলিয়া দল। পরবর্তীতে তৈরি থাকবে দুটি দল, মানিকতলা কাজল গ্রুপ এবং Piku star Deganga. Switch over, Morris থেকে ইমানুয়েল, ইমানুয়েল চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে মরিস আর ইমানুয়েল, কিন্তু সেই এফোর্টটা দিতে পারছে না। কোথায় মারলেন রাজ, যায় নিজের দখলে নিয়েছেন বল, ভেতরের দিকে ঢোকার চেষ্টা, মাঝ মাঠ অতিক্রম করে ব্যাক পাস করবেন, yes it is, back to Bittu, hold করবেন।
Back to Bittu,
দল এগিয়ে আছে, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চার গোলে।
Bittu থেকে তারক হেমব্রম,
ফরওয়ার্ড পাস, তারক হেমব্রম, গতি আছে, গতিতেই তিনি জয় করে নিয়েছেন সবার মন, কিন্তু বল জমা দিয়ে দিয়েছেন ইমানুয়েল পাল, রাখতে পারলেন না, ক্লিয়ারেন্স ওখানে গেটুর, বল সাইড লাইনের বাইরে ফ্রি কিক।
ও ভালো বলটা ক্লিয়ার করলো গেটুদা।
পলাশ খেলবে, এখনো অব্দি খেলেনি, খেলবে।
আক্রমণে যাওয়ার চেষ্টা রানা, সুখেনের জায়গায় আরো একজন প্লেয়ার পরিবর্তন করে নিয়েছে, রনি এসে, রাজ
ফুটবল থেকে রাজ,
রাজ
বারণ বল, মরিস, মরিস সুযোগ, রনি পাওয়ারে ফিনিশ হবে ওখানে, power generating, forward through pass, miss pass, বল পেয়ে গেছে নান্না জন, বাংলাটা দারুণ বলে
ওকে গুড বল, কোথায় রাখলো, ভালো বলটা দিল কিন্তু
তো বলে দিয়ে স্কোর লাইন 4-0, 4-0 বলে এগিয়ে আছে অ্যারাইজ ব্যান্ডে।
জন, সেখান থেকে গেটু, গেটু থেকে Daniel,
Daniel, Daniel back to বিট্টুদা,
Danny back to, সুতরাং 5-0। আচ্ছা, আমাদের ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের থেকে মাঠে ঢোকার যে রাস্তা, ওখানে কিন্তু দর্শকেরা কর্নার ফ্ল্যাগের কাছে ঢুকে গেছেন, আপনারা পিছিয়ে যাবেন, পিছিয়ে যান, লাইনটাকে ক্লিয়ার রাখুন ওখানে আপনারা কর্নার ফ্ল্যাগের কাছে। রাজ, রনি, রানা, মরিস, আক্রমণে GD bedding Phulia,
যতবার এসেছি এই দিকে যত টুর্নামেন্ট হয়েছে tournament থেকে আমি শুরু করি।
Tarak man of the match
Rana, Roni,
Roni
হতে পারে, no problem.
Roni, good ball, Rana, না
হ্যাঁ ভালো খেলেছে তারক,
মিস পাস হয়ে গেল,
রাখতে পারলেন না, ফাউল হবে, জার্সি পুল আপ করার
গোলকিপার করে ভালো গোল করেছে তারক,
জাস্ট টেনে ধরলো পলাশ।
দরুন ভালো বলটা বের করে নিয়েছিল জন। তারক হেমব্রম রোল করছিল বল।
আর বড় মাঠে
সুতরাং টুর্নামেন্টের 2025 টুর্নামেন্টে সেকেন্ড হ্যাট্রিকটা কে করতে পারে?
5 6 আমি খুবই কম দেখেছি।
একদিকে তারক হেমব্রম, অপরদিকে গেটু, দুজনেরই চান্স আছে। বিট্টু নিজেদের অর্ধে পাস খেলছেন, কিছুটা টাইম কিল করে নেওয়া। বিট্টু ভাসিয়ে দিয়েছেন বল, উদ্দেশ্য জন,
ভালো রিসিভ জানে,
মাঝমাঠ ছেড়ে আক্রমণ ভাগে, পাওয়ারফুল শট, গ্রাউন্ডার চেষ্টা করেছিলেন, বল গোল লাইন অতিক্রম করলে গোলকিক। রাজ, রাজ থেকে মরিস, কতটা নেমে এসছে মরিস, মরিস থেকে রনি, আক্রমণে যাচ্ছে জিডি বেডিং ফুলিয়া, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, ব্যাক টু গোল রক্ষক রাজ, রাজ থেকে রনি, রনি থেকে রাজ, আদতে
ভালো সেভ বিট্টুদা, ভালো সেভ।
চান্স ছিল রানার কাছে।
ঠিক পজিশনে কিন্তু দাঁড়িয়েছিল, চান্সে পায় ড্যানিয়েল,
গুড বল ড্যানিয়েল, ড্যানিয়েল চমৎকার বলটা বের করেছেন, obstruction foul, yes, good decision referee. Tarak back to Bittu, তারক হেমব্রম, হ্যাট্রিক হবে কি? ওদিকে ড্যানিয়েল, তারককে বাড়াবেন বোধ হয়, খুঁজছেন না, বাড়িয়ে দিয়েছেন আগুয়ান জনকে। ভারী সুন্দর ইন্টারসেপশন, ওখানে মরিস, ফাউল হয়ে যাবে, ইচ্ছাকৃত নয়। সময় গড়াচ্ছে, রেজাল্ট একটা ম্যাচ টাই ব্রেকারে গেছে, প্রথম ম্যাচ যেটা 3-3 রেজাল্ট হয়েছিল, 6টা গোলের পরে কিন্তু টাই ব্রেকার হয়েছিল, টসের মাধ্যমে জয়লাভ করেছিল। একটা লুজ বল পেয়ে গেছে রনি, দেখা যাক গোল করতে পারেন কিনা। শট এবারেও হলো না, রেজাল্ট ওই একই আছে 5-0। জন, গুড বল, তারক, তারক গতি বাড়াচ্ছেন, তারক ডান পায়ে কাট করলেন, বাপায়ে শট নেবেন ভাবছেন, বাড়িয়ে দিয়েছেন ড্যানিয়েলকে, একটা ছোট পাস খেলে নেবেন। ড্যানিয়েল কাকে দেবেন? মার্ক করছেন তাকে রনি। ড্যানিয়েল গুড বল, গেটু হ্যাট্রিক হয়ে যেতে পারে এবং হ্যাট্রিক, হাততালি হোক সবাই। এবং 3টি গোল করার জন্য গেটু হ্যাট্রিক করেছে। প্লিজ গেটু, গেটু কাম।